আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বলবো পেয়ারার ভিতর কিভাবে পোকা হয়। আসলে আমরা যারা পেয়ারা চাষ করি কিংবা দুই একটি গাছ লাগিয়ে পেয়ারা খাই, তারা কিন্তু আমরা বলতে পারি না যে কিভাবে পেয়ারার ভিতর পোকা চলে আসে। আসলে যারা এই বিষয়টি জানেন না, তারা আজকে এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে কিভাবে পেয়ারার ভিতর পোকা চলে আসে। ভিডিওটিতে একটি প্রজাপতি কিন্তু পেয়ারাতে অনবরত হেনেই যাচ্ছে। আসলে এই হানার পরে কিন্তু তার সুর দিয়ে ভিতরের পেয়ারার রসটা খাওয়ার চেষ্টা করছে। আসলে যখন খাওয়া শেষ হয়ে উড়ে যাবে, তারপরে কিন্তু ভিতরে কালো দাগ হবে। এরপর আস্তে আস্তে ওই ভিতরে কালো দাগ থেকে পচন, পচন থেকে পোকার সৃষ্টি হবে। আসলে আপনারা যারা এতদিন জানেন না যে পেয়ারাতে কীভাবে পোকা চলে আসে, তাই পেয়ারা রক্ষা করার জন্য আমাদের এই পেয়ারাটাকে অবশ্যই পলিথিনে বেঁধে দিতে হবে। তা না হলে পেয়ারার পচন দমন করতে পারবেন না।